আই আরেকটু উঁচা করে ধরে না, আমি তো কানা হয়ে গেছি, তাকাইতে পারতেছি না যে দেখাবো যে যে অবস্থাটা কি। এই ফোন বাজে, এটা
এই এই এখন আর ও করো।
হয়েছে হয়েছে। আসসালামু আলাইকুম। আর আজকে হচ্ছে কাজলের বিয়ের মানে মেন যে বিয়ের দিন, ওই দিনকার ভিডিও এটা। তো ভিডিও তো খুব শর্ট শর্ট আমি করেছি। আর এই যে দেখো, আমি কিন্তু আগে সেজে গুজে রেডি হয়ে গেছি, তোমরা আমাকে দেখে নাও খুব ভালো করে। যদিও সাজগোজ করেছি, কারণ এত পরিমাণ বৃষ্টি ছিল লাস্টে কিন্তু সাজুগুজু কিছুই ছিল না। আর এই যে বিয়ের এখনও বউয়ের কিন্তু এখনও ফুল সাজ হয়নি, এখন দোপাট্টা বাকি আছে, বাট আমি আগে একটু ভিডিও করে নিয়েছিলাম, কেননা পরে আর আমি সময় পাবো না।
ঠিক হয়েছে এখন।
তার কারণে আমি বলছিলাম তুই আগে উঠে দাঁড়া, আমি একটু তোর একটু ভিডিও ক্লিপ নিয়ে নিই। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আগের যে ভিডিওটা তোমাদের একটু দেখালাম, ওটা হচ্ছে মানে মেয়ের যে বিয়ের শাড়ি গহনা মানে জুয়েলারি যা ছিল সব বৃষ্টিতে ভিজে একদম অবস্থা নাজেহাল হয়ে গেছিলো, সেটা তো আর নাই বললাম, একটু একটু করে তোমাদের ভিডিও ক্লিপ করেছিলাম। আর এখানে আমরা তারপরে বউকে পার্লার থেকে বাসায় নিয়ে আসছি, মানে আমাদের বাড়িতে নিয়ে আসছি। আর এই যে দেখো বরের যে স্বাক্ষরখানা বলে আমাদের গ্রাম্য ভাষায়, জানি না এক এক জেলার এক এক রকম ভাষা, তো আমি আমার ভাষায় বলতেছি, তোমরা একটু কষ্ট করে বুঝে নিও। তো এখানে অনেক আইটেম করা হয়েছে, বাট সবাই আমাকে জিজ্ঞাসা করছিল যে সব ঠিক আছে কিনা, বাট আমি একটু লাস্টে একটু মানে ওই যে বাম হাত ঢোকানো বলে না, আমি ওরকম একটু বাম হাত ঢোকাইছি যে এটা এরকম হবে, এটা এরকম হবে, বাট এগুলো কিন্তু আমি কিচ্ছু করি নাই, কারণ যেহেতু আমরা হচ্ছে খালা শাশুড়ি, তো আমরা এগুলো থেকে অনেক দূর দূরে ছিলাম, আমাদের কাজ এগুলোর মধ্যে আসেনি। যারা শালি ছিল ভাবি ছিল তারা এগুলো করছে। আর এখানে হচ্ছে বরযাত্রীর জন্য খাবার, তো মানে এখানে বরযাত্রীতে যারা আসবে তাদের জন্য খাবারগুলো বেড়ে রাখা হয়েছে। তো সেখান থেকেও আমি একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখো প্যান্ডেলটা, প্যান্ডেলটা আমি তোমাদের একটু দেখিয়ে নিচ্ছি। এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল যে আমাদের আনন্দ মাটি হয়ে গেছে, কি বলবো, আমরা কোনো এনজয় করতে পারি নাই বৃষ্টির জন্য। ভালো মতো মানে আত্মীয় স্বজন যে মানে আসলে একটা বিয়ে বাড়ি অনুষ্ঠান আসলে একটু এনজয় করবে, একটু বাইরে বসবে, এই করবে, এইরকম কোনো পরিস্থিতি ছিল না, মানুষে একদম গাদা গাদা হয়ে গেছিলো। আর এই যে আমার আপা, আমরা আর কি সবাই মিলে গিফট করেছিলাম, সেগুলো পরিয়ে দিচ্ছে এগুলো। যেহেতু আমরা সবাই খালা শাশুড়ি, তো সবাই মিলে ভাবছিলাম আমরা কিছু একটা দেবো, তো আমরা সেটাই পরিয়ে দিয়েছিলাম। আর সেখান থেকে একটু ভিডিও রেখে দিলাম। মানে একটু একটু করে ভিডিও করেছি, কারণ এতটা ব্যস্ত ছিলাম ভিডিও করার সময় পাইনি। আর এটা হচ্ছে বরের যে খেয়ে রাখার পরে যে বর বউর জন্য পাঠায় যে খাবারটা, ওইটা। এটা নিয়ে আমরা অনেক দুষ্টুমি করছিলাম যে একদম সব খেয়ে ফেলছে, কিছুই রাখেনি। দেখে পুরো মুরগিটা খেয়ে ফেলছে, একদম কিছুই রাখেনি। এটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করছিলাম। আর এদিকে আমি কাজলরে বলছিলাম এদিকে একটু তাকা, আমি তোদের একটু ভিডিও করি, বাট ওরা ভাবছিল আমি হয়তো ছবি তুলছি, পিক তুলছি। তো তারপরে যখন বুঝে গেছে তখন বলতেছে ক্যামেরা সরা। এরপরে খাওয়ার জন্য খুব ওকে অনুরোধ করছিলাম যে কিছু হলেও মুখে দিতে হবে, এটা নাকি নিয়ম। যদিও আমাদের বিয়েতে এভাবে হয় নাই, তা আমাদের আর কি এরকম কোনো ই জানা নেই, বাট সবাই বলছে যে বরের এঁটোটা একটু হলেও খেতে হয়। তো আমি বলছিলাম এঁটোটা না দিয়ে উপর থেকে একটু দেওয়ার জন্য এক সাইড থেকে, তো সেখান থেকে ওর মুখে একটু দিয়েছে। ও গালে দিয়ে বলতেছে যে আমার বমি আসতেছে, আমি এগুলো খাবো না। ও সরে গেছে, বলছে আর খাবে না। তো এটা নিয়ে অনেক হাসাহাসি হয়েছে। তো যাই হোক, আমরা অনেক হাসাহাসি করছিলাম এই খাবার নিয়ে যে একদম পুরো শেষ করে ফেলছে। আর এই যে হচ্ছে বরযাত্রী ভিডিও, এই ভিডিওটা কিন্তু আমি করতে পারিনি, আমার বড় আপার ছেলেকে দিয়ে করাইছিলাম ভিডিওটা। যাই হোক, ওখানে আমি যাইনি, মানে আমরা বোনেরা কেউ যাইনি, মানে আমরা যারা খালা শাশুড়ি রয়েছি তারা আমরা কেউ যাইনি। এটা আমার ভা বড় আপার ছেলেকে দিয়ে ভিডিও করাইছিলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করব। তো এটা হচ্ছে খাওয়া দাওয়ার একদম লাস্ট পর্যায়ে। আমার মনে ছিল না ভিডিও শ্যুট করার কথা, এত ব্যস্ত ছিলাম যে একটু ভিডিও করব সেটাও পারিনি। বলে নিজেদের বিয়ে নিজেদের বিয়ে হলে নিজেরা কখনো এনজয় করা যায় না, এটা বাস্তব। সেটার পার্সোনাল মানে একদম প্রফেশনালভাবে প্রমাণ হয়ে গেল যে নিজেদের বিয়ে হলে গ্রামে গ্রামের দিকে যদি বিয়ে হয় তাহলে নিজেদের কাজ করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়। আর শহরের দিকে হলে তো সবই কমিউনিটি সেন্টারে হয়, সেখানে এত কাজের প্রয়োজন হয় না। যাই হোক, সেটা বড় কথা না, কথা হচ্ছে যে বিয়েটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এত পরিমাণ বৃষ্টি ছিল যে কেউ বেরোইতেই পারে নাই, কী যে পরিমাণ বৃষ্টি হচ্ছিল। ওর বিয়ে থেকে শুরু করে একদম বিয়ের প্রায় পনেরো দিন পর্যন্ত একটানা আমার মনে হয় বৃষ্টি হয়েছে। মাঝে মাত্র দুই দিন বৃষ্টি ছিল না, তারপর আবার একটানা বৃষ্টি শুরু হয়েছে। আর এখানে খাবার গিয়ে তো মানে গোশে গোশ তোমরা দেখতেই পাচ্ছ যে গামলায় গোশ নেই, মানে সবাই চেয়ে চেয়ে খাচ্ছিলো, মানে কারণ খাওয়ার একদম লাস্ট পর্যায়ে। যদিও বরযাত্রীদের আলাদা দেওয়া হয়েছিল, বাট তারপরে ওনারা আবার গোশ চাচ্ছিল বারবার, যেহেতু ওনারা লাস্টে আসছে, মানে যে পরে যে দুজন দেখছেন এই দুজন পরে লাস্টে আসছে, একদম লাস্টে, তারা বলে আসেনি, না বলেই চলে আসছে। আর এখানে এই যে বর আর বউকে যে মানে মিষ্টি মুখ করানো হয়, মেয়ের বাড়ি থেকে মিষ্টি মুখ করিয়ে পাঠানো হয়, মানে ছেলে মেয়ের হাত ধরে মিষ্টি খাওয়ায়, আবার মেয়ে ছেলের হাত ধরে যে মিষ্টি মুখ খেয়ে দেওয়া হয়। যাই হোক, এগুলো আমার কিন্তু কিছুই হয়নি, আমি দেখে দেখে বলতেছি। আর যে দেখো ভিডিও করতে গিয়েও একটার ভিতরে আর একটা মুখ ফোন চলে আসছে। তো এদিকে সন্ধ্যাও হয়ে গেছিলো, অন্ধকার হয়ে গেছিলো, কারেন্টও ছিল না।
এত পরিস্থিতি খারাপ ছিল, তারপরে বাইরে বৃষ্টি হচ্ছিল, তার ভিতরেও মানে ভিডিও করা হচ্ছে কোনো রকম। আর এই যে এখন হচ্ছে নিয়ে যাবে, তো এখানে ওই যে কিছু নিয়ম আছে, গ্রাম্য নিয়ম, সেগুলো পালন করছে। চাল ডাল এই আর কি কিছু দিয়ে যে ঋণ শোধ করে গেলাম, যদিও এই ঋণ কোনোদিন শোধ হবার না। এরপরও গ্রামের মুরব্বীরা আছেন, তারা বলছেন এগুলো করতেই হবে, নিয়ম পালন করতে হবে, তো করছে। আর আমি দূর থেকে ভিডিও করছি, ওই যে দেখছি একটু জুম করে দেখাচ্ছি তোমাদের, এই যে শোধ করে যাচ্ছে। ও তো খুব কান্নাকাটি করছিল। আর এখানে আরেকটা ইন্টারেস্টিংয়ের <laughs> বিষয় আছে, সেটা হচ্ছে যে ও যখন আমাকে জড়িয়ে ধরে কান্না করছে তখন আমি ভিডিও করতে পারিনি, কারণ তখন আমি এতটা ইমোশনাল হয়ে গেছিলাম যে আমি যে ভিডিও করব বা অত মানুষের ভিতরে তখন যদি আমি ক্যামেরার সামনে গিয়ে ভিডিও করি তো সেটা দেখতেও খারাপ দেখা যাবে। আর আমার এমনিতে একটা অভ্যাস, আমি অনেক মানুষের সামনে ক্যামেরার সামনে আসতে পারি না, নিজেই কেমন যেন ইতস্তত বোধ করি, আমার অনেক হেজিটিক ফিল হয়। আর এই যে দেখো বৃষ্টির অবস্থা কি, মানে কি পরিমাণ বৃষ্টি হয়েছে, এরপরে চারিদিকে পাট, মানে ঘর থেকে বের হওয়া যাচ্ছিল না, এরপরে এত মানুষ, মানে কি বলবো যে সবসময় বলি গ্রামের বিয়ে অনেক মজার হয়, বাট আমার এই বোনের মেয়ের বিয়ের সময় আমরা এতটা মানে বেগতিতে পড়ে গেছিলাম যে মেহমান আমাদের জায়গা দেওয়ার মানে পরিস্থিতি ছিল না। তো যাই হোক, যার তারপরেও হয়েছে। আর এই যে আমার মাকে ধরে কান্না করছে, এটা নানি, আমার মা মানে কাজলের নানি। আর এই যে আমার চাচি, উনি সব দায়িত্ব করছেন, কারণ মা কান্না করতে করতে মার ই হয়ে গেছিলো। এই যে মা আজ হচ্ছে আমার চাচির সাথে কথা বলতেছেন, এই যে উনি। তো আর এই যে হচ্ছেন আমার ভাই, আমার একটাই ভাই, আমরা ছয় বোন এক ভাই। তো ও তো ছেলে মানুষ, কান্না করতে পারে না, বাট ওর অনেক কষ্ট হচ্ছিল, কি বলবো যে আমরা কান্না ধরে রাখতে পারছিলাম না, এত পরিমাণ কান্না করছিলাম। আর লাস্টে তো আমার বোন আমার সাথে চিল্লাচিল্লি করতেছিল, আমি ওর কাছে না গিয়ে কেন ভিডিও করতেছি। আর এই যে হচ্ছে আমি ঘড়ি গিফট করছিলাম এক্সট্রাভাবে, আমি না মানে আমার হাজব্যান্ড, তো সেটাই পরিয়ে দিচ্ছে, কেননা যা দেওয়ার সবার সামনে দিয়ে দেওয়াই ভালো আমি মনে করি। তো এই যে ওর মাকে ধরিয়ে জড়িয়ে ধরে কান্না করছে, মানে আমার কথা এখনও স্পষ্টভাবে আমি বলতে পারছি না, মানে এখনও আমি ভিডিও যতবার দেখি আমি ইমোশনাল হয়ে যাই। এতদিন আমি ভিডিও আপলোড দিতে পারিনি এডিটিংয়ের জন্য বা যে কোনো ওই মানে বিভিন্ন সমস্যার কারণে ভিডিও আপলোড দিতে পারিনি, বাট যখন আমি ভিডিওগুলো বারবার দেখছি আমার কেমন যেন অস্থির লাগছে, আমি ভয়েস দিতে গেলে আমার কথা এই কীরকম যেন হয়ে যাচ্ছে। তো নিয়ে গেছে এটা, তারপর দিন আমরা সবাই যাচ্ছি। আমি এই যে আমার আমার বড় দুলাভাই, এই যে আমার মাঝখানে বড় আপা, এই যে মেজো আপা, আরও সবাই আছে সামনে, সবাই আমরা ছয় বোন, যেহেতু ছয় বোন এক গাড়িতেই আছি, বাট সবাইকে তো আর ক্যামেরার সামনে দেখাতে পারছিলাম না, আগে পিছনে বসা।
দুলাভাইয়ের মুখটা এইরকম দেখা যায় ক্যামেরার সামনে।
তারপরও চেষ্টা করছিলাম। এই যে সামনে ওই যে তিনজন আছে, এই যে আমার ভাইয়ের বউ, এই যে আমার ভাইয়ের ছেলে, এটাকে তোমরা সবাই কম বেশি চেনো। আর এই যে সামনে আছে আরও আমার বোনেরা। তো এই যে আমরা চলে আসছি আমার মেয়েকে নেওয়ার জন্য, মানে বিয়ের পরের দিন কাজলরে নিয়ে জন্য, মানে কাজল, আমি বারবার কাজল উল্লেখ করছি। এই যে চলে আসছে, আমরা খাওয়ার জন্য বসেও গেছি কারণ অনেক ক্ষুধা লেগেছিলো।
ওই যে তোর খালার।
আর খাওয়া দাওয়া শেষ করে আমরা কাজলদের নিয়ে চলে আসছি, এই যে সেটার ভিডিও। আর এই যে দেখো, রাতে আমাদের শোয়ার জায়গা ছিল না, তো সবাই নিচে চালের বস্তা মাথায় দিয়ে শুয়েছে। মানে এত মেহমান হচ্ছে যে আমরা শোয়ার জন্য জায়গা পাচ্ছিলাম না, কী করবো, লাস্টে চালের বস্তা মাথায় দিয়ে শুয়ে পড়ছি। আর এই যে খাট যে দেখছো ওটা খালি না, ওখানে শুবে সবাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।